আমার জন্মের পর যখন থেকে আমার বুঝে আসছে, তখন থেকে আমি ঘৃণা করতাম। রাজনীতি করতে গেলে একটা মুখ লাগে, কোদালের মতো একটা মুখ লাগবে, যেখানে মারবেন সেখানে কাটতে হবে। সত্য মিথ্যে বাদ দিয়ে যদি রাজনীতি করার জন্য কোদাল মার্কা একটা মুখ থাকলে আপনি রাজনীতি করতে পারবেন, আপনি পলিটিশিয়ান। তবে হ্যাঁ, এটা অন্য রাজনৈতিক দলের জন্য প্রযোজ্য হবে, তবে ইসলামী কোনো রাজনীতি করতে গেলে আপনাকে কোদাল মার্কা মুখ দিয়ে রাজনীতি করলে হবে না। আপনাকে কোরআন এবং সুন্নাহর জ্ঞান লাগবে। কথা বুঝতে পারছি? এই কোরআন সুন্নাহর জ্ঞানের কথাগুলো যখন আপনি বলবেন, যারা কোদাল মার্কা মুখ নিয়ে রাজনীতি করে, এরা আপনাকে কোদালের মতো কোপানো শুরু করবে, বাঁচতে কষ্ট হয়ে যাবে। সেজন্য রাজনৈতিক বিষয়গুলো থেকে এড়িয়ে চলতাম। যখন আমার টগবগে যৌবনের বয়সটা ছিল, তখন রাজপথে যা পেরেছি টেকনিকে কিছু কথা বলেছি, তবে রাজনীতি করার যে মন মানসিকতা, ওটা প্রস্ফুটিত করার সুযোগ আমার কপালে জুটেনি। কেন? যেই আমলটা ছিল, মনে করেন 17 বছর আওয়ামী লীগের যে আমলটা ছিল, ওই আমলটা কত ভালো ছিল আপনাদেরকে কেমনে বুঝাবো? আজকে ইফতার মাহফিলে আপনারা বসছেন, পিছনে তাকাতে হচ্ছে না কেউ এসে হামলা করবে কিনা। গত রমজানেও কিন্তু ইফতার মাহফিলে বিভিন্ন ছাত্রদের মাহফিল থেকে শুরু করে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের থেকে শুরু করে অন্তত কয়েক হাজার ইফতার মাহফিলে সেই স্বৈরাচারের গুন্ডারা হামলা করে রোজাদারকে রক্তাক্ত করেছিল। রাজনীতি কাদেরকে নিয়ে করবেন? আজকে ইফতার মাহফিল ওটাই শিক্ষা দেয়। গত বছর যে হামলা করা ইফতার মাহফিলের রক্তের প্রতিশোধ নিতে গিয়ে সারা বাংলাদেশে বাঁশখালী ছনুয়া থেকে হাই স্কুলের মাঠ থেকে প্রত্যন্ত অঞ্চলে ইফতার মাহফিলে রোজাদারকে রক্তাক্ত করার প্রতিবাদে গণ ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। তাহলে একটা কথা পরিষ্কার বোঝা যায়, এবছরের ইফতার মাহফিলে হামলা হচ্ছে না। কারণ কি? এই ইফতার মাহফিল হলো ইসলামের অংশ। এই ইসলামের অংশ যেখানে প্রতিষ্ঠা হয়, সেখানে ওদেরই চুলকানি হয়, যারা ইসলামকে ভালোবাসতে পারে না, তারা ইফতার মাহফিলে হামলা করে। এবছর হামলা হচ্ছে না, এবছর সবাই ইসলাম প্রেমিক হয়ে গেছে। যারা এতদিন মানুষকে জুলুম করেছে, এখন ফেসবুকে তারা দোয়া দরুদ হাদিসের স্ট্যাটাস দেয়, মানবতার হাদিস শিখায়। 17 বছর মানুষকে জুলুম করেছ, এখন তুমি দোষ করলে ক্ষমা করার হাদিস শিখাও। এই হাদিস 1500 বছর ধরে আমাদের কানে বাজতেছে, তোদের কানে যায় নাই। যে হাদিস আমাদের জানা আছে, সেই হাদিস আমাদেরকে শিখাতে এসো না।
সর্বোপরি শেষ কথা হলো একটাই, এই বাঁশখালীর উন্নয়নটা আপনাকে ভাবতে হবে, 7 নম্বরের চিন্তাটা মাথায় রাখতে হবে। একটা রাস্তা দরকার, যেই রাস্তা দিয়ে বর্ষার দিনে স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটতে পারবেন, এমন একটা রাস্তা হলে আমার এলাকার মানুষের জন্য যথেষ্ট। এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ সুন্দর হলে আমার সন্তানেরা, আপনার সন্তানেরা সুন্দর মানসম্মত একটা শিক্ষা পরিবেশ পাবে। এটাই রাজনীতি করা হয় এগুলো প্রতিষ্ঠা করার জন্য। তবে ছোটবেলায় যেই রাজনীতি দেখেছিলাম, একেবারে পুরো বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের রাজনীতিবিদদের ইতিহাসের দিকে তাকালে বোঝা যায়, রাজনীতি করতে করতে জমি বেচা শেষ। জমি ছিল, রাজনীতি করতে করতে বিক্রি করে দিছে। দোকান ছিল, রাজনীতি করতে করতে বিক্রি করে দিছে। তাদের রাজনীতিটাই সঠিক ছিল। ফকিন্নির ফোলা 3 দিন হয় নাই, নেতার নামে ব্যানার আর তেল মেরে সে এসে এখন বিশাল লক্ষ লক্ষ টাকার মালিক, সে এখন নেতা হয়ে গেছে। যার কিছুই ছিল না, তার যখন সব কিছু সমৃদ্ধ হয়ে যায়, বুঝে নিতে হবে সে রাজনীতি করে নাই, মানুষের রিজিকের উপরে আঘাত করে, সন্ত্রাসবাদ কায়েম করে, মানুষের উপর জুলুম করে, গরিবের হক মেরে সে টাকাওয়ালা হয়ে গেছে। আপনারা যে রাস্তা দিয়ে হাঁটার সুযোগ পান না, আপনারা তো ওটাই জানেন না, সেই রাস্তার টাকায় আপনার ইউনিয়নের যারা প্রতিনিধি ছিল তারা এখন হুন্ডার তেল ভরে, এটা জানেন না। আপনার এলাকার মেম্বার, চেয়ারম্যান, এমপিরা যেই গাড়ির বহর নিয়ে চলছে, যেই সব নেতাদের গুন্ডাদের পাল ছিল, তাদের পিছনে যে টাকা খরচ করেছে, ওই টাকাই ছিল আপনার ঘরের সামনের রাস্তাটা কার্পেট করার টাকা। ওই টাকা আপনার রাস্তায় আসে নাই, ওই রাস্তা পাতি নেতাদের পিছনে খরচ করে ফেলেছে আপনার এলাকার বড় নেতারা। এটাকে রাজনীতি বলে না, এটাকে জুলুম বলে। ওই জুলুম থেকে বেরিয়ে আসার জন্য অনুরোধ জানাবো। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধুমাত্র রাজনীতি সবক শিখায় না, এটা আধ্যাত্মিক সবক শিখায়, হালকায়ে জিকিরের সবক শিখায়। সেজন্য আমি সরলের মানুষকে অনুরোধ জানাবো, আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিবেন। তবে একটা কথা পরিষ্কার বলে দেই আপনাদেরকে, ইসলামী সংগঠন যতটাই থাকুক না কেন, যত ইসলামী সংগঠন থাকবে, আমাদের শক্তি আমরা ঐক্য থাকতে পারলে আমাদের জন্য ভালো। কারণ সমাজের মানুষ ওই লোকটাকে ভয় পায় যার 10টা ছেলে আছে। যার 10টা ছেলে ঘরে আছে, তার ডাক দিলে 10টা লাঠি বের হবে। ওই কারণে ওই লোকটাকে মানুষে ভয় পায় যার 10টা ছেলে, 10টা লাঠি বের হবে। ইসলামী সংগঠন, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন থেকে শুরু করে যত ইসলামী সংগঠন আছে, সব সংগঠন যদি ইসলামের পক্ষে কাজ করে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, এই কথা হাদিসের আয়াতের উপরে যদি একমত হয়ে কাজ করতে পারে, তাহলে এদেশে ইসলামের বিরুদ্ধে কথা বলতে গেলে সর্বপ্রথম ওই সব জালিমদের বুকের ভিতরে দুকপুক করে ভূমিকম্প শুরু হবে।
তাই অনুরোধ জানাবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের শান্তির সংগঠন হিসাবে হাত পাতার প্রতীক নিয়ে আপনাদের সামনে যখনই আসবে তখন বিবেচনার উপরে প্রশ্ন রাখবেন, উন্নয়নের জন্য কোরআন সুন্নাহর নীতিতে সৎ এবং ন্যায় নীতিবান ইনসাফের সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিকল্প নেই। নেতা নয়, নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চরমোনাই। ধন্যবাদ সকল।